আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষা বিভাগের আওতাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতে সহকারী শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো প্রথমে আপনাদেরকে বলে রাখি, এটিতে শুধুমাত্র Bangladesh এর একটি জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনার যে বয়স নির্ধারণ করা হয়েছে সেটা হলো আঠারোই নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন একুশ বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তাহলে আপনারা সহকারী শিক্ষক পদে আবেদনটি করতে পারবেন না। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি মানে মাস্টার্স ডিগ্রি লাগবে, তাহলে আবেদন করতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল খাগড়াছড়ি পার্বত্য জেলার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক পদের। এটির আবেদনের ক্ষেত্রে নির্ধারিত একটি চাকরির আবেদন ফর্ম রয়েছে এবং প্রবেশপত্র রয়েছে, যেগুলো আপনাকে পূরণ করে নির্ধারিত ঠিকানায় পাঠাতে হবে। তো আবেদনকারীকে চেয়ারম্যান খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের বরাবর দরখাস্ত নমুনা ছক অনুযায়ী পূর্ণ নাম ও স্বাক্ষর সহ স্বহস্তে পূরণকৃত ছক পূরণপূর্বক লিখিত দরখাস্ত চার নং ক্রমিকে বর্ণিত কাগজপত্রের সংযুক্ত পূর্বক আপনাদের আঠারোই নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ রোজ মঙ্গলবার অফিস চলাকালীন সময় বিকাল পাঁচ ঘটিকার মধ্যে জেলা প্রাথমিক শিক্ষা অফিসার খাগড়াছড়ির কার্যালয় ডাকযোগে অথবা সরাসরি পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখ ও সময়ের পরে সরাসরি বা ডাকযোগে প্রেরিত কোনো দরখাস্ত গ্রহণ করা হবে না। দরখাস্তকারী যে উপজেলার স্থায়ী বাসিন্দা তার প্রার্থিতা উক্ত উপজেলার জন্য বা অনুকূলে নির্ধারিত থাকবে এবং তার নিয়োগ সংক্রান্ত যাবতীয় কার্যক্রম তদনুযায়ী নিয়ন্ত্রিত হবে। বিবাহিত প্রার্থীগণ দরখাস্তে তাদের স্বামীর অথবা পিতার স্থায়ী ঠিকানা উল্লেখ করে দরখাস্ত করতে পারবেন। তবে এই দুটি স্থায়ী ঠিকানার মধ্যে তিনি যেটি দরখাস্ত উল্লেখ করবেন তার প্রার্থিতা সেই উপজেলার কোঠায় বিবেচিত হবে। আবেদনকারী আবেদন ফর্মে ও প্রবেশপত্রে স্বাক্ষরের স্থানে স্বহস্তে স্বাক্ষর করবেন। আবেদন ফর্ম ও প্রবেশপত্র স্বাক্ষরের স্থানে প্রার্থী কর্তৃক স্বহস্তে স্বাক্ষর না করলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তো আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজপত্রের প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক কর্মকর্তা সুস্পষ্ট নাম, পদবি ও স্বাক্ষর থাকতে হবে, সত্যায়িত করে সংযুক্ত করতে হবে। শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল অথবা সাময়িক সনদপত্র। মুক্তিযোদ্ধা কোটায় আবেদনকারী প্রার্থীর ক্ষেত্রে সরকারের সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা সনদপত্র। প্রতিবন্ধী অথবা তৃতীয় লিঙ্গের প্রার্থীর ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র। খাগড়াছড়ি পার্বত্য জেলা স্থায়ী বাসিন্দা সমর্থনে জেলা প্রশাসক অথবা সার্কেল চিফ প্রদত্ত স্থায়ী বাসিন্দা সনদপত্র। সরকারি পরিপত্র অনুযায়ী আবেদনপত্রের সাথে পরীক্ষার ফি বাবদ একশত টাকা চেয়ারম্যান পার্বত্য জেলা পরিষদ খাগড়াছড়ির নামে সোনালী ব্যাংক খাগড়াছড়ি শাখা চলতি এখানে একটি হিসাব নম্বর দেখতে পাচ্ছেন, এ জমা প্রদান করে জমা স্লিপের মূল কপি সংযুক্ত করতে হবে। তো দরখাস্ত নমুনা ছক এবং প্রবেশপত্র নমুনা ছক খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। প্রাথমিক বাছাইয়ের পর কর্তৃপক্ষের বিবেচনায় কেবলমাত্র যোগ্য প্রার্থীদের লিখিত পরীক্ষা এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ তথ্য ও পরিষদের ওয়েবসাইট অথবা খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ ও জেলা প্রাথমিক শিক্ষা অফিসের নোটিশ বোর্ডে প্রকাশ করা হবে। আবেদনকারীকে আবেদনপত্রের খামের উপরিভাগে লাল কালিতে আবেদনকৃত পদের নাম স্পষ্টভাবে লিখতে হবে এবং খামের বাম পাশে আবেদনকারীর পুরো নাম ঠিকানা লিখতে হবে। তো আপনাদের নিয়োগ পরীক্ষার মানবন্টন হবে নিয়মানুরূপ, সেগুলো আপনাদের নিচের অংশে দেখতে পাচ্ছেন। তো এখানে এই ছিল প্রাথমিক শিক্ষা বিভাগের আওতাধীন খাগড়াছড়ি পার্বত্য জেলার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক পদের নিয়োগ বিজ্ঞপ্তি। তো উল্লেখ্য যে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের এখানে একটি স্মারক নং দেখতে পাচ্ছেন, পাঁচই অক্টোবর দুই হাজার তেইশ মূলে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে যে সকল প্রার্থী ইতিপূর্বে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।